আসিফ মাহমুদ সজীব ভাইয়ের যে ব্যাপারটা, এটা ওনার আরও অনেক কর্মকাণ্ড নিয়ে নানা ধরনের বিতর্ক হচ্ছে। ওনার ফ্যামিলির লোকজনের মানে কর্মকাণ্ড, ওনার বন্ধু বান্ধবের কর্মকাণ্ড, যে যেমন ঢাকা উত্তরে যিনি উনি যাকে প্রশাসক নিয়োগ করেছেন, উনি নিয়োগ করেছেন, ওনার একক সিদ্ধান্ত এটা। ওনার মতো একটা লোক এককভাবে এত বড় একটা কাজের সিদ্ধান্ত দেয় কি করে? হ্যাঁ, বাই চান্স উনি উপদেষ্টা হয়ে গেছেন, কোনো এটা আমরা তো মানতেই হবে, কিন্তু ওনার তো বোঝা উচিত যে আমি এই যে উপদেষ্টাটা হয়েছি এটা বাই চান্স হয়ে গেছে, আমি আমি তো এক্সপার্ট লোকের অপিনিয়ন নিব। আপনি এক্সপার্ট লোকের অপিনিয়ন নিচ্ছেন কি কারণে, কোন বিবেচনায় মোহাম্মদ এজাজকে উপদেষ্টা বা ইবান মানে মেয়রের প্রশাসকের দায়িত্বটা দেওয়া হলো? আমি শুনেছি উনি আরেকজন উপদেষ্টা নাকি কাজিন হন, তার রিকোয়েস্ট নাকি এটা করা হয়েছে। তো এগুলি কি হচ্ছে? এটা কি এটা কি কোনো সুশাসনের নমুনা হতে পারে? কেউ কিছু বলছে না, সবাই মনে করছে কিছু বললে বলে বিপ্লবের সরকার। ওই বিপ্লবের সরকার তো কী হয়েছে? বিপ্লবের সরকার মানে যা ইচ্ছা তা করা, এবং এদের সে করার অ্যাবিলিটি আছে কিনা সেটাও তো দেখতে হবে। এই এজাজ সাহেব দায়িত্ব নেওয়ার পরে গাবতলী গরু হাটতে যে কেলেঙ্কারিটা হচ্ছে, কেউ তো লজ্জাও পাচ্ছে না। এরা সিদ্ধান্ত নিয়েছে আমরা কোনো লজ্জা পাবো না, মাল কামাই নেই। তো এই যদি হয় সিদ্ধান্ত, তাহলে তো দেশের অবস্থা খুব খারাপ রে ভাই। এবং ওনার বিরুদ্ধে যে সমস্ত ই হচ্ছে, মিছিল হচ্ছে, শুনেছি আমি ওনার এলাকায়, ওনার যেখানে তার জন্ম, জন্মভূমি, সেখানে উনি নাকি ওনার বিরুদ্ধে স্টুডেন্টরাই নাকি মিছিল করেছে। তো এটা তো ওনার বোঝা উচিত। এটা আমি কি বলবো, উনি স্টুডেন্ট, ছাত্র পরিচয়ে উনি এখানে আসছেন, ছাত্রদের প্রতিনিধিত্ব করেন বলে উনি বলেন, কিন্তু এটা তো ওনার তো বোঝা উচিত। ওনার যদি আত্মসম্মান থাকতো ওনার তো পদত্যাগ করা উচিত। কারণ ওনার বোঝা উচিত উনি একটা দায়িত্ব নিয়েছেন, সেই দায়িত্ব নিয়ে উনি পালন করতে পারছেন না, মানুষকে আনহ্যাপি করছেন দিনের পর দিন প্রত্যেকটা লোককে। উনি ওনার অযোগ্যতা প্রমাণে সবগুলি পদক্ষেপ নিয়েছেন। ক্রিকেট বোর্ডে যে কেলেঙ্কারিটা হচ্ছে, ওনার নিয়োগ এগুলো উনি ব্যক্তিগতভাবে এদেরকে নিয়োগ করেছেন, কোত্থেকে কিসের বিনিময়ে কী কারণে নিয়োগ করেছেন এটা উনি জানেন আর ওনার আল্লাহ জানে, আর তো কেউ জানে না। কি হচ্ছে, এগারো মানে সতেরো বছর ছিল পাপন, তারে মনে হয় নয় মাসে অতিক্রম খেয়ে ফেলেছে এই ফারুক আহমেদ, আনা ধরনের কেলেঙ্কারি করে। এগুলো তো আমরা সব দেখতেছি, পত্রপত্রিকা আসতেছে, কেউ লজ্জা পাচ্ছে, কেউ লজ্জা পাচ্ছে না। ওনারা মনে করছেন লটারিতে একটা পদ পেয়ে গেছেন, এখন এটা তারা যেমনি করে পারবেন লুইটা বইটা খাবেন। মাঝখানে একজন দেখলাম, এক ভদ্রলোক কোন এক পার্টির সে দায়িত্বে আছে, তারেক নাকি যেন নাম, সে জিজ্ঞাসা করতেছে যে উনি দায়িত্ব নেওয়ার কিছুদিন পরে সুইজারল্যান্ড কেন গেলেন? উনি ইঙ্গিত দিয়েছেন এই সুইজারল্যান্ডে যাওয়ার, এই ব্যাপারে ওনার কোনো ব্যাখ্যা তো দেখতে পেলাম না এ পর্যন্ত, কেন গিয়েছিলেন উনি সরকারের পয়সা করে খরচ করে? তো এইগুলি কিন্তু জবাব দিতে হবে। একটা জিনিস আমি উপদেষ্টা যারা আছেন সবাইকে আমি বলবো, ভাই মনে রাখেন এই দিনটাই শেষ দিন না।
এই দিন শেষ দিন না। এই কথা আমি আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকারকে বলেছিলাম যে এই দিনই শেষ দিন না, সামনে একটা দিন আসবে যেদিনে আপনাদের কাছে জবাব চাওয়া হবে। ওরা জবাব না দিয়ে পালিয়ে গেছেন, এরা কি করবেন? এদের প্রত্যেকটা কাজের প্রত্যেকটা পদক্ষেপের প্রশ্ন উঠবে এবং সেগুলি জবাব ওনাদেরকে দিতে হবে। এখন ওনারা যদি মনে করেন যে না আমরা নয় মাসে আমাদের যাওয়ার জায়গা ঠিক করে রাখছি, তাহলে এক কথা, কিন্তু সেটাও খুব স্বস্তিকর হবে বলে আমার কাছে মনে হয় না। কেয়ারফুল থাকতে হবে। এই এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছেন খুব ভালো করতেছেন, যেমন ফজল কবির খান নামে এক ভদ্রলোক আছেন, উনি কিন্তু ওনার সম্পদের হিসাব দিয়ে দিয়েছেন এবং উনি খুব ভালো কাজ করতেছেন, ক্যাপাবল উনি। আমি ওনাকে খুবই সফল একজন উপদেষ্টা বলবো। তো উদাহরণ তো আপনার সামনে আছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ অনেকগুলি তার মন্ত্রণালয় তার কাছে আছে। উনি নিজের সম্পত্তি, ইয়ে আসিফ মাহমুদ বলছে আমি যাওয়ার সময় হিসাব দিব। কেন আপনি যাওয়ার সময় হিসাব দেবেন কেন? আগে হিসাব দিবেন, যাওয়ার সময়ও দিবেন, আমরা মিলিয়ে দিব কোনটা কতটুকু আছে। আপনি পরে দেবেন কোন, আগে দেন। শুনেন, জুলাইয়ের মধ্যে যে একমত হতে পারা, মানে জুলাই মানে জুলাই সনদের সঙ্গে একমত হতে পারা, এটা কঠিন। কারণ এখানে প্রত্যেকটা রাজনৈতিক দলে একটা আলাদা আলাদা রাজনীতি আছে। কিন্তু কঠিন হলেও আমি মনে করি একটা সনদ হয়ে যাবে। এই জন্য হবে যে কিছু কিছু পয়েন্টে একমত হবে সবাই, যেগুলোতে একমত হবে সেগুলোতে একটা সনদ হয়ে যাবে। তারপর নির্বাচন হবে, নির্বাচনের পর যে দল জিতবে তারা সেই সনদগুলো কতটুকু বাস্তবায়ন করবে না করবে তাদের ব্যাপার। বাস্তবায়ন না করলে আপনি কি করবেন? আপনি কিছুই করতে পারবেন না, কেউ কিছু করতে পারবে না, ওটা ওভাবেই চলবে। এইটা হলো কি জানেন, এই সংস্কার টংস্কার যেগুলো হচ্ছে এগুলো ভাই শুরুর থেকে আমি বলে আসতেছি, এগুলো যা সময় ক্ষেপণ এবং কিছু লোকের পকেট ভারী করা। কতগুলি বিদেশ থেকে লোকজনকে নিয়ে আসছে, আইনে তাদের দিচ্ছে মূল দায়িত্ব করতে। আলী রিয়াজ, কামাল আহমেদ, বদিউল আলম মজুমদার, এদের সব তো সব তো ডুয়াল সিটিজেন ভাই। এদের তো এই দেশের প্রতি কোনো ধরনের মানে দায়বদ্ধতা নাই। দুদিন পরে বিদেশ, এটা করে বিদেশ যাবো গা, তারা আপনি খুঁজে পাবেন না। ডক্টর ইউনূসের এটা স্বভাব, এই বিদেশি লোকের উপর ওনার আস্থাটা বেশি। উনি নিজেও তো আধা বিদেশি আধা দেশি। তো কি হলো জিনিসটা? নিয়ে আসছে একজন কি মনির হায়দার, সে হলো এটার সব কিছুকে ঠিকঠাক করে, সে আমেরিকান নাগরিক। তো এইগুলিকে আইনে দিয়ে এদের দেওয়া সংলাপ, এদের দেওয়া সংস্কার আমাদের পলিটিক্যাল পার্টিগুলো সুবোধ বালকের মতো মেনে নিবে। বা এতটা মেরুদণ্ডহীন পলিটিক্যাল পার্টি আমাদের দেশে এগুলো এরা না। আমাদের রাজনীতিবিদরা এদের চেয়ে অনেক ভালো বুঝে, অনেক ভালো বুঝে। তারা এগুলি ভাই মানবে না আলটিমেটলি। হ্যাঁ, ইলেকশনের স্বার্থে ঠিক আছে ভাই দেন, যা করলেন কইলেন করলাম, শেষ। বহুত দেখছি ভাই, একানব্বই দেখছি তিন জোটের রূপরেখা অনেক ভালো জিনিস ছিল, কে মানছে? কেউ মানছে? পরে যায় কেউ মানে না। শুনেন, কি আছে লেখা না লেখা এগুলি এরা হলো বেশি কিছু করতে গেছিল। এদের উচিত ছিল সংস্কার কমিশনগুলো যোগ্য লোককে দিয়ে করানোর। প্রত্যেকটা সংস্কার কমিশনে একজনকে ছাত্র প্রতিনিধি নেওয়া হয়েছে, যে ছাত্র প্রতিনিধি নেওয়া হয়েছে যে ডিগ্রিও পাস করে নাই, সে ওটার মধ্যে কি ইনপুট দেবে রে ভাই? সে কি ইনপুট দেবে? ছাত্র প্রতিনিধি নিতে হবে, কেন নিতে হবে? কোটা। আপনি তো কোটার বিরুদ্ধে আন্দোলন করেন, আপনাদের যোগ্যতার ভিত্তিতে আপনি ই করবেন, সব কাজ করবেন। এগুলি সেটা কি যোগ্য ছিল? দু একটা একদম দেখছি, এগুলি কি যোগ্য মনে হয়েছে? ভালো মতো কথা বলতে পারে না, বুঝেও না জিনিসটা কি। স্টুডেন্ট সে সংস্কার করবে কেন? সে ছাত্র, সে সমন্বয়কদের প্রতিনিধি, এটা কি? এই সমস্ত মানে মানে কি বলবো এটা, আপনি শিশু সুলভ কমিটি দিয়ে আপনি দেশ সংস্কার করে ফেলাবেন, তারা নিজেদের দলই তো গুছাইতে পারতেছে না, একটা দল যে করতে পারে না, এরা করবে এগুলি না ভাই। এত সহজ না এগুলি। যদি এত সহজই হইতো তাহলে যখন নাকি ইউনিভার্সিটিতে ভর্তি হইতো তখনই মনে করেন ক্লাস ইন ফার্স্ট ইয়ারে পড়ে যে ছেলেটা খুব মেধাবী, তারে কি আপনি পরের দিন যে ওই ওই ডিপার্টমেন্টের প্রফেসর বানিয়ে দিবেন? দিবেন আপনি? সে যদি মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তবু তার কী হবে? লেকচার হতে হবে আগে। ভাই অভিজ্ঞতার একটা মূল্য আছে। এরা ভাব দেখাচ্ছে না আমরা সব বুঝি, আমরা মেধাবী। আপনাদের মেধা তো নমুনা দেখতেছি রে ভাই, এত সহজ না দুনিয়াটা। তো যাই হোক, তারপরে তারা করছে, সরকারের ইচ্ছা হয়েছে বানাইছে, তারা একটা সংস্কার কমিশন দিচ্ছে, পাঁচশো আড়াইশো বিশ টাকা বই লিখতেছে, আইনা দিচ্ছে। পলিটিক্যাল পার্টির লিডার ওটা খুলেও দেখেনি, আমি শিওর, জাস্ট খুলেও দেখে না। তাদেরকে আবার টিক চিহ্ন দেওয়ার মতো প্রশ্নপত্র পাঠাচ্ছে। আলী রিয়াজ হলো টিচার ভাই, সেই ইউনিভার্সিটির স্টুডেন্টদের সঙ্গে যেরকম আচরণ করে ওরকম একটা আচরণ করেছে। দেন আপনি টিক চিহ্ন দেন, টিক চিহ্ন দিচ্ছে, নিয়ে বসতেছে, নিয়ে আলোচনা করতেছে। মোটামুটি এটা খেলাধুলার জায়গা হয়েছে আর কি, অবসর বিনোদনের জায়গা হয়েছে। বিশাল একটা ইতিহাসের সঙ্গে সে তার নিজের নাম লেখাচ্ছে। ফালতু একদম এগুলো, আমি এগুলি কোনো গুরুত্বই দিই না। এবং আপনি দেখবেন এইগুলি আমাদের ভবিষ্যৎ যে সরকার আসবে তাদের কাছে এগুলি কোনো গুরুত্বই নেই। দেখেন কি হয়। কথাটা বললাম তো খুব বেশি দিন তো লাগবে না, যদি তোর দিন বাইচে থাকি আমি আবার আপনাকে বলতে পারবো দেখেন এগুলি কি হয়েছে। এগুলি প্রপারে খেলাধুলা আর কি, ওই এনজিও, বিদেশি অতিথি এরা এসে নিয়ে এগুলি করতেছে। তাও তো বুঝতাম যে বিশেষ কোনো টিচার এক কোন ইউনিভার্সিটির, যাক কোন ইউনিভার্সিটির কথা বলি না, ইন the mean time অনলাইনে তো কিছু খবর টবর নিচ্ছি, বেশি কিছু বলি না।